কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো আমরা একটু বড় বাজার যাইতে আছি ঘুরতে। তা চলো, আমার সাথে থাকো, বড় বাজার ঘুরাই। হ্যাঁ মা, আস্তে আস্তে একটু ওয়েদারটাও সুন্দর হচ্ছে। তো একটু বিকাল বাইরে এলাম ঘুরতে। এই তো বন্ধুরা, শিলংয়ের রাস্তা। এই যে সোনা কোলে একজন ঘুমাইলো, তো ওরে মার সাথে রাখাইলাম। তো একজনরে রাখাইলাম মার সাথে, কেন কি দুইজনরে কোলে নিয়ে তো হাঁটা সম্ভব না। আর এখানে বড় বাজারটা অনেক ভিড় থাকে, তো তার লিগে একজনরে নিলাম, একজনরে রাখলাম, রাখা একটু হাঁটতে আসি বন্ধুরা, এখন একটু হাঁটতে যাইতে লাগবো। তো আমার সাথে থাকো। মিচি, হাই করে দাও তো। দেখছো বন্ধুরা, এখানে রাস্তা অনেক আপ ডাউন, যার জন্য দুইজন বাচ্চারে নিয়ে আসাটা অসম্ভব। তো এই তো একটা ননদের মেয়ে যে ভাগ্নি আইলো আমার, তার লগে আমার গীতিকা আইলো, তো ওরে নিয়ে যাইতে আছি বাজারে। এই তো বন্ধুরা, এই যে শিলংয়ের বড় বাজার এন্ট্রি করুম এখন। তো এখানে এই যে সামনেই আছে কালী মন্দির, তো অনেক সুন্দর মন্দিরে আগে গেছিলাম, তো এই বছর আমি যাইতে পারুম না মন্দিরে। তো এই যে দেখো, এখানে এন্ট্রি করতে আসছি আমি।
বন্ধুরা, এই তো আইলাম বড় বাজারে। তো দেখো, এটা বড় বাজারের সবজি মার্কেট। তো এখানে অনেক ধরনের সবজি আছে। তো যোন সবজি আমগো গুয়াহাটিতে বর্তমান পাওয়া যায় না, তো ওই সবজিও এখানে আছে। তো অনেক সবজি এখানে নামও জানি না আমি। তো নননে একটু সবজি কিনবো, তো নননের লগে আইলাম সবজি এখানে কিনতে, কেন কি বড় বাজার আমি আগে দেখি নাই। তো এবার ফার্স্ট টাইম আমি বড় বাজারে আইলাম। বড় বাজার অনেক ভিড় থাকে ওগো। তো এখানে সবজি মার্কেটটা আজকে অত একটা ভিড় নাই। তো এর লিগে সবজি আমরা ওই যে বনু, মানে আমার ননন সবজি দাম করতে আছে। বন্ধুরা, এই তো সবজি উবজি কিনা হয়ে গেল। তো সোনারে কোলে নিয়ে হাঁটতে আছি। তো এখানে গলিগুলো একটু চিপা চাপা, আর সব গলি একরকমই। এখানে কসমেটিক দোকানও আছে, তো কসমেটিকের কিছু জিনিসও নিয়ে আসলো নননে। তো কসমেটিক দোকানেও ঢুকলো। তো আমি একদিকে সোনারে নিয়ে এদিক দিয়ে আসি সাইডে। তো এখানে ফলগুলো পাওয়া যায় সবজি মার্কেটে। তো এখানে কাপড় চোপড়েরও দোকান আছে। তো বাচ্চাদের স্কুলের জিনিসও পাওয়া যায় এখানে, কপি উপি, বক্স সব পাওয়া যায় এদিক দিয়ে। এখানে এসে সাইডে এদিক দিয়ে বাজারটা একটু ঘুরে দেখতে আসছি। বাজারটা দেখতেও সুন্দর ওগর। তো আজকে একটু ভিড় কম আসলো, তো তাই <laughs> ভালো করে দেখতে পারতেছি। তো এখানে দেখো কাপড়ের থানও আছে, কাপড়ের দোকান। তো এখানে অনেক ধরনের জিনিসও পাওয়া যায়। এদিক দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাবো, এদিক দিয়ে আমগো জামাইর দোকান আছে এখানে বড় বাজারে। তো জামাইর দোকানও যামু, এমনকি বাজার টাজারগুলা ওখানে রাখা দিব।
এই তো বন্ধুরা, আইলাম, সিঁড়ি নামতে আসি। অনেক হাঁটাহাঁটি হইলো, বড় বাজার অনেক আপ ডাউন, আপ ডাউন। তো বন্ধুরা, এই তো ঘর আইয়া পাইলাম, ঘর আইয়া পাইলাম, এখন একটু ঘরের ভিতরে ঢুকতে আসছি। তো বন্ধুরা, এই তো আয়া পেলাম, বাজার উজারও নিয়ে আইলাম। তো বৃষ্টি আসলো, ছাতিও আসলো হাতে। তো আজকাল ভিডিওটি এখানে সমাপ্ত করলাম বন্ধুরা। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগে, ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। আর এইভাবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।
কাঁঠাল কেন দিতাছ রে? পেট ব্যথা করছে, কাঁঠাল দিতাছ।